দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে তার শাসনামলের বেশ কিছু সাহসী এবং কঠিন পদক্ষেপের অবতারণা করব। খালেদা জিয়ার শাসনামলের সবচেয়ে বড় ও কঠিন সিদ্ধান্তগুলোর মধ্যে ছিল 1991 থেকে 96 মেয়াদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা, 2000 সালের দিকে অপরাধী দমন অভিযান পরিচালনা এবং পরবর্তীকালে 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার পর রাজনৈতিক পরিস্থিতিতে তার অবস্থান ও বক্তব্য, যা দেশে বড় রাজনৈতিক অস্থিরতা ও ভারতসহ আন্তর্জাতিক মহলের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়, যার ফলশ্রুতিতে 2007 সালের জানুয়ারিতে জরুরি অবস্থা জারি হয়। তার শাসনামলের কঠিন সিদ্ধান্তগুলোর মধ্যে আরও ছিল শিক্ষা ও নারীর ক্ষমতায়নে কিছু নীতি গ্রহণ এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে প্রভাবিত করা হয়। এই সিদ্ধান্তগুলো এখন আমি বিস্তারিত একটু তুলে ধরব, কত সালে কিভাবে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল এবং এই সিদ্ধান্তগুলো নেওয়ার ফলে কি কি প্রভাব ফেলেছিল বাংলাদেশের রাজনীতি এবং দেশের জনগণের মধ্যে। এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা, এটি ছিল বেগম খালেদা জিয়ার একটি যুগান্তকারী পদক্ষেপ। 1991 থেকে 96 সালে এটি ছিল একটি যুগান্তকারী সিদ্ধান্ত, যা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে বড় পরিবর্তন আনে। তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য একটি নিরপেক্ষ ব্যবস্থার প্রচলন করেন, যা ছিল রাজনৈতিক দূরদর্শিতার পরিচয়। আপনারা জানেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বেগম খালেদা জিয়া প্রথম শুরু করেছিলেন বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে। তো সেই ব্যবস্থায় কিন্তু বাংলাদেশের যে ক্ষমতা হস্তান্তরের যে বিষয়টি, সেটি কিন্তু খুব ভালোভাবেই হয়েছিল এবং হচ্ছিল। তো এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় গেল 2009 সালে, 2009 সালে ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগ সরকার সেই তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করে দেয় এবং তার পরবর্তী প্রেক্ষাপট আমাদের সবাই জানা, এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে দিনের পর দিন, বছরের পর বছর উনি অবৈধভাবে ক্ষমতায় ছিলেন এবং সর্বশেষ তার পরিস্থিতি হলো 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পর্যন্ত গিয়ে ঠেকিয়েছে এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তি করার কারণে। তো যে তত্ত্বাবধায়ক সরকার বেগম খালেদা জিয়া দেশ ও জনগণের কথা চিন্তা করে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু আওয়ামী লীগ সরকার বিলুপ্তি করে দেশে এরকম একটা অবস্থার তৈরি করেছিল। তো এরপরে যদি আমরা দেখি, 2002 থেকে 2001 সাল পর্যন্ত অপরাধ দমন অভিযান। এই সময়ে অপারেশন ক্লিন হার্ট নামে একটি অভিযান পরিচালিত হয়, যা ছিল কঠিন এবং বিতর্কিত। এর ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেও মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্যাপক সমালোচনা হয় এবং পরবর্তীতে তা রাজনৈতিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়। এটি এই যে 2000 সাল থেকে 2001 সাল পর্যন্ত অপারেশন ক্লিন হার্ট শুরু করেছিল বেগম খালেদা জিয়া, এটি ছিল কেন এই পদক্ষেপটি নেওয়া হয়েছিল? কারণ তখন দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হয় সারা বাংলাদেশে, সেই অবনতি থেকে উন্নতি করার জন্য উনি আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেয় যে যৌথ বাহিনীর অভিযানে অপারেশন ক্লিন হার্ট হবে সারা বাংলাদেশে এবং সেই অপারেশনে যারাই দোষী সাব্যস্ত হবে এবং যারাই যে সমস্ত এলাকায় বিভিন্ন মাফিয়া গ্যাং অথবা এলাকা ভিত্তিক অনেক দুষ্কৃতকারী থাকে, তাদেরকে ধরে শাস্তির আওতায় আনার জন্য এবং দেশের জনগণের যাতে স্বস্তি হয় সেজন্যই সেই অপারেশন ক্লিন হার্ট নামে সে অপারেশন পরিচালনা করা হয়েছিল। তবে এই অপারেশন ক্লিন হার্টে কিন্তু যেটি আমরা দেখেছি, এখানে কিন্তু অধিক সংখ্যক বিএনপির নেতাকর্মীরাই ধরা পড়েছিল, কারণ তারা ভেবেছিল যে যেহেতু আমাদের দল এই অপারেশন ক্লিন হার্ট পরিচালনা করছে সেহেতু হয়তো আমরা কিছুটা হলেও ছাড় পাবো, কিন্তু না, বেগম খালেদা জিয়ার নির্দেশনা ছিল অপরাধী যেই হোক, সেটি বিএনপির হোক, আওয়ামী লীগের হোক অথবা অন্য যে কোনো দলের হোক, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। তখন সেই যৌথ বাহিনী কিন্তু বলা হয়ে থাকে একেবারে বিএনপির নেতাকর্মীরা যারা দুষ্কৃতকারী ছিল সেই সময়ে কাউকেই ছাড় দেওয়া হয়নি। অনেকেই সেই সময় এই অপারেশন ক্লিন হার্টের ভয়ে এলাকা ছাড়া হয়েছেন অথবা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছেন, তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে। ফলে তার খোদ তার নিজের দলের মধ্যে কিন্তু একটি টানাপোড়েনের সৃষ্টি হয়েছিল এবং দলের মধ্যে ভাঙনও সৃষ্টি হয়েছিল এবং অসন্তোষ তৈরি হয়েছিল দলের মধ্যে। কিন্তু এই সমস্ত জেনেও বেগম খালেদা জিয়া কিন্তু সেই অপারেশন ক্লিন হার্ট থেকে পিছপা হননি এবং সেই অপারেশন ক্লিন হার্ট কিন্তু এক বছর ধরে অব্যাহত রেখে সমস্ত এলাকার দুষ্কৃতকারীদের আইনের আওতায় এনেছিলেন। তো সেটি ছিল একটি যুগান্তকারী ব্যবস্থা বলা চলে, যে কারণে বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়। কারণ তখন দলের মধ্যে অনেকেই এই ব্যাপারে আপত্তি করেছিল যে অপারেশন ক্লিন হার্ট বন্ধ করা হোক, অথবা অপারেশন ক্লিন হার্ট বন্ধ না করলে নিজের দলের ক্ষতি হচ্ছে, তারপরও কিন্তু উনি দেশ ও দশের কথা চিন্তা করে সেই অপারেশন ক্লিন হার্ট বন্ধ করেননি। তারপর আমরা বলতে পারি ভারত এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কঠিন অবস্থান নিয়েছিল। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং এর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি, বিশেষত ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি তার শাসনামলের একটি বড় চ্যালেঞ্জ ছিল। তার সরকার ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফাকে মদদ দিচ্ছে এমন অভিযোগ করেছিল ভারত সরকার। তো সেই ব্যাপারে সেই সময়ে যে বাস্তবতা ছিল এবং যেটি প্রকৃতপক্ষে সত্য ঘটনা ছিল, সেই সত্য ঘটনারই তিনি অবতারণা করতেন এবং সেই ঘটনায় তিনি বলতেন ভারতের দাবি ছিল ভারতীয় বিচ্ছিন্নবাদী যে উলফা গোষ্ঠী রয়েছে তাদেরকে মদদ দিচ্ছে, তাদেরকে অস্ত্র দিয়ে সহায়তা করছে। সে ব্যাপারে ভারতের কঠিন অভিযোগ ছিল এবং ভারত আন্তর্জাতিক মহলকেও সে ব্যাপারে বাংলাদেশের বিরুদ্ধে ফুঁসিয়ে তুলেছিল। তো সেই বিষয়গুলো কিন্তু বেগম খালেদা জিয়া কঠিন কঠিন সিদ্ধান্তের মাধ্যমে সেগুলো দমন করেছিল এবং উনি যে ঘটনা সত্য ছিল সে ব্যাপারে কিন্তু অটল ছিল। ফলে ভারতীয় তথা আন্তর্জাতিক মহল যাদেরকে নিয়ে ভারত এই ব্যাপারগুলোতে বারবার বাংলাদেশকে দুষছিল এবং বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করেছিল, সেই বিষয়গুলো কিন্তু তিনি শক্ত সিদ্ধান্তের মাধ্যমে দমন করেছিল এবং ভারতের কোনো কথাই তিনি কর্ণপাত করছিলেন না। তারপর 2007-এর জরুরি অবস্থা, তার সরকারের শেষ দিকে সৃষ্ট রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নির্বাচন নিয়ে বিতর্কিত পরিস্থিতির কারণে দেশে জরুরি অবস্থা জারি হয় এবং সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। এটি ছিল তার রাজনৈতিক জীবনের অন্যতম কঠিন অধ্যায়, যেখানে তাকে ক্ষমতা ছাড়তে হয়েছিল এবং তিনি কিন্তু খুব সহজেই দেশ এবং জনগণের কল্যাণে দেশের কথা চিন্তা করে এবং জনগণের কথা চিন্তা করে তিনি কিন্তু বিরোধী দলের যে কোনো দাবির মুখে তিনি ক্ষমতা ছেড়েছেন। তিনি তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিলেন দেশ ও জনগণের স্বার্থে, যেই বিষয়টি আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের কাছ থেকে ওইভাবে আমরা দেখিনি বা পাইনি। আওয়ামী লীগ সরকার যেটি মনে করত, তারা যে সিদ্ধান্ত নিত সেই সিদ্ধান্তে অটল থাকতো এবং ক্ষমতায় থাকার জন্য তারা কোনোভাবেই পিছপা হতেন না এবং ক্ষমতায় থাকার জন্য যা করার ওনারা তাই করতেন বলে প্রতীয়মান হয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে কিন্তু বিষয়টি এরকম ছিল না। বিরোধী দল যখন যে ব্যাপারে আপত্তি জানিয়েছে, আন্দোলন করেছে, দেশের পরিস্থিতি মানে গোলাটে হওয়ার আগে অথবা গোলাটে হওয়ার একটি পর্যায়ে চলে আসার মধ্য দিয়েই উনি কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন করতেন এবং দেশের কল্যাণে যা করার তাই করতেন। তো এসব ব্যাপারগুলো উনি খুব গুরুত্বের সহকারে দেখতেন। তারপর শিক্ষা ও নারী উন্নয়নের ক্ষেত্রে উনি যেই যুগান্তকারী পদক্ষেপগুলো নিয়েছিলেন, এর মধ্যে তিনি নারী শিক্ষা ও গ্রামীণ মেয়েদের জন্য স্কুল ও টয়লেট সুবিধা, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা এবং বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণের মতো নীতি গ্রহণ করেন, যা শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলেছিল। আজকে যে প্রাথমিক এবং মাধ্যমিকে একেবারে প্রত্যেকটি শ্রেণীতে বিনামূল্যে বই সরকার বিতরণ করছে, সেটির সূত্রপাত কিন্তু সেটির শুরু কিন্তু করেছিলেন বেগম খালেদা জিয়া। সেটিরই আজকে সম্প্রসারিত হয়ে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে এই প্রাথমিক এবং মাধ্যমিকে বিনামূল্যে সব ক্লাসে বই বিতরণ করা হয়। তারপর আমরা যদি দেখি যে সামরিক শাসক এরশাদ বিরোধী আন্দোলনে তিনি প্রধান বিরোধী দলীয় নেতার ভূমিকা পালন করেন এবং কঠোর অবস্থান নেন, যা তার রাজনৈতিক জীবনের কঠিন যাত্রার অংশ ছিল। আপনারা জানেন যে হোসাইন মোহাম্মদ এরশাদ সামরিক শাসন যখন জারি ছিল বাংলাদেশে, তখন কিন্তু তিনি কোনোভাবেই ক্ষমতা ছাড়ছিলেন না এবং ক্ষমতার যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেখানে কিন্তু উনি আটকে রেখেছিলেন। দিনের পর বছরের পর বছর তিনি ক্ষমতা ভোগ করছিলেন। সেই সময় কিন্তু বেগম খালেদা জিয়ার দল বিএনপি কঠিন আন্দোলন করেন তাকে ক্ষমতাচ্যুত করার জন্য এবং সে সময় কিন্তু বিরোধী দলীয় নেত্রীর ভূমিকায় তার বেশ কিছু পদক্ষেপ নিয়ে কিন্তু এরশাদকে ক্ষমতাচ্যুত করা হয়। তো এই ধরনের যুগান্তকারী পদক্ষেপ এবং বেশ কিছু কঠিন সিদ্ধান্তের মধ্য দিয়ে ওনার শাসনামল অতিবাহিত হয়েছে। আমরা এবং এই জাতি, বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করবে। এ সমস্ত পদক্ষেপের মধ্য দিয়ে উনি বাংলাদেশের মানুষের মনে এবং প্রাণে আজীবন থাকবেন। এই দেশ যতদিন থাকবে বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ মানুষ করবে এবং ওনার বেশ কিছু যুগান্তকারী যে পদক্ষেপ নিয়েছিল, এই পদক্ষেপের কারণে দেশ অনেকটাই লাভবান হয়েছে এবং সেই বিষয়গুলো মানুষ মনে রাখার মধ্য দিয়ে তিনি আজীবন মানুষের মনে বেঁচে থাকবেন। তো এই সিদ্ধান্তগুলো তার রাজনৈতিক জীবনে সংজ্ঞায়িত করেছে এবং দেশের রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। মানুষের মনের মধ্যে আজীবন থাকবেন সেই প্রত্যাশায় শেষ করছি আজকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।